হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল ওয়েতে সবজি রান্না করে দেখাবো। আর এই রান্নাটা কিন্তু একজন বাবুর্চির কাছ থেকে শেখা। এটা এক কথায় বলতে পারেন হোটেল স্টাইলে সবজি রান্না। এটা রান্না করতে কিন্তু খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার হয়। এই সবজিটা কিন্তু আমরা হোটেলে সবাই কম বেশি খেয়ে থাকি। এটা একেবারে নিরামিষভাবে রান্না করা হয়। আমার হাজব্যান্ড বলবে, এই সবজিটা যেদিন রান্না করবা বাসায় সেদিন কিন্তু রুটির পরিমাণটা বেশি করে বানাতে হবে। এখন বুঝেন কতটা মজার হয় এই সবজিটা। আসলে রুটি, পরোটা, সাদা ভাতের সাথে সব কিছুর সাথে এই সবজিটা অসাধারণ লাগে। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই কিভাবে আমি এই সবজিটা রান্না করি এবং কি কি সবজি দিয়ে এই সবজিটা রান্না করা হয়। দেখতে পাচ্ছেন এইখানে আমি কতগুলো সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে সবজির মধ্যে আছে পেঁপে, শসা, মিষ্টি কুমড়ো, মূলা, আলু, বরবটি, কাঁচা কলা। মানে এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। এমনটা নয় যে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি সেটাই ব্যবহার করতে হবে। আর এদিকে আমি চুলায় চলে আসলাম রান্না করার জন্য। চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল হাফ কাপ পরিমাণের। এই রান্নায় কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 2টা দারচিনি, 2-3টা এলাচ। এগুলাকে পেঁয়াজ তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে আমি মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব, কাঁচা গন্ধটা যেন না থাকে। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে এসে এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচের ফাঁকি, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার ফাঁকি, হাফ চামচ জিরার ফাঁকি এবং অবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলা মশলাকে পেঁয়াজ আর তেলের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। মশলাটা যখন ভাজা হয়ে যাবে, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য অল্প একটু পানি দিয়ে দিতে হবে। পানিটা দেওয়ার পর আবার একটু মশলাটাকে আমি কষিয়ে নিব নেড়ে চেড়ে। এইভাবে মশলা কষিয়ে নিলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে।
দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে রাখা সবজিগুলো। সবগুলো সবজি আমি এখানে দিয়ে দিব। আর আপনারা সবসময় মনে রাখবেন, সবজি রান্নার ক্ষেত্রে হোক বা যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে হোক, পাতিলটা একটু বড় সড়ো নেওয়ার জন্য, যেন নাড়াচাড়া দিতে সুবিধা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সবজির তুলনা পাতিলটা কিন্তু আমি অনেকটাই বড় সাইজ নিয়েছি, আর তার জন্য কিন্তু আমি সবজিগুলা খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে পারতেছি। এই সবজিটা নিরামিষ রান্না করা হয়, এটা কিন্তু খাওয়ার পর কেউই বুঝতে পারবেন না, মনে হবে যে মাছ বা যে কোনো কিছু দিয়ে রান্না করা হয়েছে। সবজিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আবার আমি ফিরে আসলাম, তারপর ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর সবজিটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এইখানে কিন্তু আমি ফাঁকি মরিচটা কম দিয়েছি, কাঁচামরিচটা বেশি দিয়েছি। এই সবজিটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলেই অনেক বেশি ভালো লাগে। তা এখন আমি সবজিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এরই মধ্যে কিন্তু আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণের পানি অ্যাড করে দিব, যেন সবজিটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়। পানিটা দেওয়ার পর আবার আমি সবগুলো সবজি পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আজকে কিন্তু আমি এই সবজি মজা হওয়ার গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করব, কেন আমার এই সবজিটা এত বেশি মজা হয় রান্না করলে। আমরা যেভাবে ঘরোয়া মশলায় রান্না করি, হোটেলের বাবুর্চিরা কিন্তু সেভাবে রান্না করে না। ওনারা কিন্তু বিভিন্ন ধরনের মশলাপাতি ব্যবহার করে, তারই জন্য কিন্তু ওনাদের তরকারি আমাদের তরকারি থেকে একটু ভিন্ন রকম টেস্ট আসে। এই সবজি মজা হওয়ার টিপসটা কিন্তু আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন আমার হাতে একটি ম্যাগি মশলার প্যাকেট, আর এই সবজির মধ্যে আমি এই ম্যাগি মশলার প্যাকেটটা দিব। এটা যে কোনো মুদির দোকানে বা সুপার শপে পাওয়া যায়। এটার মূল্য হলো 5 টাকা। 5 টাকা দিয়ে যে এত মজাদার সবজি রান্না করা যায়, সেটা না রান্না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না। ম্যাগি মশলাটা কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে, আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী আপনারা একটা দুইটা করে দিয়ে নিতে পারেন। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণেই কিন্তু আমার সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ফাইনালি আপনাদের সাথে আমার সবজির মজা হওয়ার গোপন টিপসটা শেয়ারই করে ফেললাম।
তা এখন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আর আপনারা চাইলে সবজির যেই গ্রেভিটা এটা একটু কম বেশি করে নিতে পারেন। তো আমার মনে হয় যে সবজিটা একটু মাখা মাখা হলেই খেতে অনেক বেশি মজা হয়। আর এখন আমি ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা ফাইনালি ডান। আপনারাও কিন্তু চাইলে আমার মতো এত মজা করে সবজি রান্না করতে পারেন হোটেল স্টাইলে বাবুর্চির মতো করে, শুধুমাত্র একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়ে। তরকারি কিন্তু আমরা কম বেশি সকলেই রান্না করে খেতে পারি। তার মধ্য দিয়ে মাঝে মধ্যে যদি একটু ভিন্ন রকম টেস্ট আসে তরকারির মধ্যে, তাহলে তো আর কোনো কথাই নেই, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করব আমার আজকে সবজি রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকে সবজি রান্নাটা আপনাদের কাছে আসলে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।